আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়ায় আশা করাম আপনারা হকল ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরার ঈদ এবার খুব ভালা গেছে। প্রতিবারই আমরার ঈদ ভালা যায়, কিন্তু এবার যেহেতু আব্বা আম্মা আছলা, হজো আইছইন, তারা যদিও ঈদের দিন আরাফাত আছলা, কিন্তু তবুও মাশাআল্লাহ আমরার ঈদ ভালা অই গেছে আলহামদুলিল্লাহ। কুরবানি দেওয়া থাকি শুরু করি সবটা। তো আমরার দেশেও কুরবানি দিছইন, আবার সৌদি আরব ইখানো আমরা খাসি কুরবানি দিছি। আল্লাহুম্মা বারিক লাহুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতা। তো ইখান আসলে আব্বা আম্মার ওয়াজিব তাওয়াফ, হজ শেষে যে মিনাত, মুজদালিফা, জামারাত শেষে যে তাওয়াফ করা লাগে ওখান আছিল। তো আব্বা আম্মার লগে আমরাও গেছিলাম তাওয়াফ করাত। যদিও এখনো বাইরে থাকি মানুষ তারা এলাও করইন না, কিন্তু আমরা গেছি, কোনো সমস্যা অইছে না। আরও দেখছি মানুষ সকল আছইন গেছইন বা আরাফার দিন থাকি যাওয়া যারও। তো আমরা বাইতুল্লাহ তাওয়াফ শেষে ইখানো সাফা মারওয়াত আইছি। আব্বা আম্মা যেহেতু খুব টায়ার্ড আছলা, তারা হুইল চেয়ার দি তাওয়াফ কররা, আর আমি আর আমার হাজব্যান্ড তাওয়াফ শেষে ইখানো বই থাকছি, ও একটু ভিডিও করলাম। And that's all. আসসালামু।